আসেন। তারপরে হচ্ছে আতিক লিডার, আপনি আসেন। ডাবল ডায়মন্ড সেলিব্রেশন ইনশাআল্লাহ আমিও নিব। তারপরে হচ্ছে যে মামুন ভাই আসেন, মামুন ভাই, ওমর ফারুক ভাই আপনি আসেন। আহ, এখন আচ্ছা আমি ওই দিয়ে দেই। জি, এই মুহূর্তে হচ্ছে যে অনুভূতি শেয়ার করবেন আমাদের লিডার, উনি কিভাবে ডিএক্সএন থেকে ডাবল ডায়মন্ড পজিশন অর্জন করেছেন একটা লং টাইম জার্নিতে কাজ করে, আজকে ওনার অ্যাচিভমেন্টের জন্য উনি আজকে আপনাদের কাছে শেয়ার করবে। জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Good morning D X N. আমরা এমন একটা সিস্টেম আছি যে সিস্টেমে বর্তমানে উনিশ মিলিয়ন ডিস্ট্রিবিউটর, এইরকম অফিস কয়টা প্রায় পনেরো হাজার। যেহেতু আমরা এমন একটা পাওয়ারফুল সিস্টেমে আছি।
আসলে আজকে এখানে আমরা এখানে অনেকেই কিন্তু পিছনে বা অনেক জায়গায় আমরা বসে আছি, বাট আপনি যদি বিশ্বাস করেন তাহলে আপনি কিন্তু আগামীতে এই জায়গাতে আসতে পারবেন, এটা আপনি নিজে বিশ্বাস করেন কিনা? তো দেখেন, একটা সময় কিন্তু আসলে আমি নিজেও এরকম জায়গাতে ছিলাম এবং স্বপ্ন ছিল হয়তো বা কখনো আসতে পারবো কিনা। তো আমি পরিচয়টা শুরুতে দেই নাই, কারণ হচ্ছে যেহেতু শর্ট টাইম কথা বলবো, আর এই ধরনের প্রোগ্রামগুলো মূলত হচ্ছে এক্সাইটমেন্ট প্রোগ্রাম থাকে, যা হয়তো কথার মধ্যে বুঝতে পারবেন যে অতিরিক্ত খুশি যখন মানুষ হয় তখন কিন্তু আসলে কথা বলতে পারে না। তো ঠিক বিষয়টা একই রকম। আর যে জিনিসটা শুরুতে বলছিলাম যে ডিএক্সএন এমন একটা জায়গা যেখানে সাধারণ মানুষ থেকেও কিন্তু আপনি নিজেকে অসাধারণ।
হ্যাঁ? লাস্ট। আহ, শেখ হাসান লিডার আসেন, মোবারক স্যার আপনি বসে দেখেন, আসেন। সবাই সবার করতালি দিবেন।
তালি দিলে তালি পাবেন।
যে এই মুহূর্তে হচ্ছে অনুভূতি শেয়ার করবে আমাদের আতিক ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অসংখ্য ধন্যবাদ আজকের আয়োজক আমাদের গ্রেট লিডার সুলতান স্যারকে।
আমি কুয়েত প্রবাসী। আলহামদুলিল্লাহ, আজকে যে সম্মান, এই সম্মানটা শুধু ডিএক্সএনের মাধ্যমে পাইছি। আমি কুয়েতে ডিউটি করতাম, কুয়েত অয়েল কোম্পানিতে। চারশো ষোলো দিনের বেতন পাইতাম। আমার বেতন সম্পর্কে অনেকে জানে, অনেকে জানে না, যা বাংলাদেশের পরে এক লক্ষ সত্তর হাজার। তো এক লক্ষ সত্তর হাজার টাকায় কিন্তু এই সম্মান ছিল না। আমি একটা মেসেজ পাই যুক্ত হয়েছি, আর বিভিন্ন লিডারদের যেই দেখতাম যে বিভিন্ন প্রোগ্রামে যেরকম অনুষ্ঠানে তাদেরকে সম্মান করতো, তখন থেকে আমি সিরিয়াসলি বিজনেস করি। বর্তমানে আমার পজিশন এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড, আলহামদুলিল্লাহ। তো আমি এই জায়গায় আসছি শুধু সম্মানের জন্য, কারণ আমার তো আলহামদুলিল্লাহ বেতন অনেক বেশি ছিল, কিন্তু এই জায়গায় যে সিরিয়াসলি বিজনেস করলে যেটা কন্টিনিউস পাওয়া যাবে, ওটা কিন্তু আমার চাকরি থেকে পাওয়া যেত না। তো আমি এখন আইসা পড়ছি চার মাস হয়েছে বাংলাদেশে প্যাসিভ ইনকামে ডিএক্সএন ইনকামটা পেতেছি আলহামদুলিল্লাহ। আমার ওই বেতন একশো এক লক্ষ সত্তর হাজার, ওটা আমি ছেড়ে দিছি ডিএক্সএন এর জন্য শুধু। তো আপনারা যারা বাংলাদেশে আসছেন, সময়ের কাজে লাগান, এই জায়গায় আসছেন, বেশি কথা বাড়াইব না। কিছু পাইতে হলে কিছু করতে হইব, আর কিছু না করলে কিছুই পাইবেন না। আসবেন, লিডারে আনবো, হাতে তালি দিবেন, যাবেন গা। দিন শেষে কি পাইলেন, আজকে এই জায়গা থেকে কি নিলেন, এটা রাত্রে মিলেই দিব। যে না মিলান তাহলে কিছু পাইতেন না। আর আপনার জীবনকে পরিবর্তনের জন্য নতুন কেউ আসবে না পরিবর্তন করে দিতে, আর আপনার জীবন আপনি পরিবর্তন করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning.
সর্বোচ্চ করতালি দেখছেন কোথায় থেকে সিদ্ধান্ত নিয়েছে আসলে।
Gunohim bor edi, bilmadim. Ko'zlaringga men vaqtida to'ymadim. Kelmagin, seni umuman sog'inmadim. Sevasanmi, sevmaysanmi, endi farqi yo'q. Zo'rlarim ketardi havolanib, kunlarim o'tardi ku sog'inib. Mana kelibsan oqibat qiynalib. Sevasanmi, sevmaysanmi, endi farqi yo'q. Endi farqi yo'q, manga farqi yo'q. Sevasanmi, sevmaysanmi, manga farqi yo'q. Manga farqi yo'q deb qo'ling siltaganding. Esingdami, eslasang ham endi farqi yo'q. Endi farqi yo'q, manga farqi yo'q. Sevasanmi, sevmaysanmi, manga farqi yo'q. Manga farqi yo'q deb qo'ling siltaganding. Esingdami, eslasang ham endi farqi yo'q.
Best music nuqta uz.